দেখতে দেখতে আজকে ৯ রোজা হয়ে গেল, কিভাবে যে সময় চলে যায় তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকে রান্না করব পোনা মাছ। আর এই পোনা মাছ সেদিন রাত্রে আনছিল, এটা আসলে কুটে নিয়ে আইছিল, কারণ আমার রাতে আনলে মেজাজটা গরম হয়ে যাবে। যেহেতু রোজার দিন এমনি একটু কাজের প্রেশার অনেক বেশি, আর যদি রাতে মাছ আনে তাহলে তো কথাই নাই, মেজাজটা অটোমেটিক গরম হয়ে যায়। সে ভয় পেয়ে আমার জন্য মাছ কুটে কেটে নিয়ে চলে আইছে। আর এদিক থেকে আমি অল্প একটু বেগুন দিয়ে মাছ ভাজি করছি, একটু মশলা দিয়ে ভাজা ভাজা করছি, যেহেতু তরকারি তো খেতে মন চায় না। এই আর এদিক থেকে ডিম ভুনা করে নেব, এ রাতে খাবো আবার ভোর রাত্রেও খাবো। আমরা প্রতিদিনই কিন্তু ডিমটা ভাজি করি, আজকে ভাবতেছি ভুনা করব, যেহেতু ছেলে শুধু ডিম ভাজি খেলে কিন্তু সারাদিন রোজা রাখলে কিন্তু গলাটা শুকিয়ে যায়, এই জন্য একটু মশলা টাইপের রান্না করব যাতে ভালো হয়। আর ও তো খেতেই চায় না, এই জন্য সমস্যা, রোজা রাখতে ওর তো অনেক কষ্ট হয়ে যায়।
আমার কিন্তু
খুবই ভালো লাগে, কারণ রোজার দিনে একমাত্র ডিমই সম্বল। ডিম হলে তাও কিছুটা ভাত খাওয়া যায়, কারণ সন্ধ্যার পরে কিন্তু এমনি ইফতারি অনেক কিছু করা হয়, এই জন্য ভাতের চাহিদা কিন্তু অনেকটাই কমে যায়। আর এদিক থেকে এই যে আমি ছোলা ভুনা করে নিলাম, আর টাইমটা তো অনেক বেজে গেল, এবার আবার বেগুনি ভাজবো। 1 ঘন্টা টাইম আছে, 1 ঘন্টা আগে থেকে আমি বেগুনিটা ভাজবো। এই যে দেখেন পুরো গরম তেলটা দিয়ে কিন্তু আমি বেসনটা ভালো করে আবার গোলাই নিচ্ছি। এবার আমি বেগুনিটা দিয়ে নিব। আর আজকে ছোট কড়াইতে আমি বেগুনি, এতদিন আমি ফ্রাই প্যানে করেছি, ওইটাই কিন্তু অনেক তেল লাগে, আর এটা কিন্তু অনেক তেল কম লাগে।
এত
কিন্তু দেখেন দুইটা বেগুনি দেওয়ার পরে কিন্তু তিনটা হয় না, কিন্তু এখানে কিন্তু তেলটা একটু কম লাগলে অনেক ফোলে, আর ওইটাই তেলের পরিমাণ অনেক লাগে। যেহেতু তেলের দাম অনেক বেশি, আমাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে, তেল কিভাবে কম রাখা যায়। আবার অনেক সময় আমরা ভাবি কি যে তেল কম দিয়ে ভাজি, ওতে কিন্তু ভালো হয় না এবং তেল অনেক বেশি লাগে। আর বেগুনিটা অনেক টাইম ধরে আমি ভাজছি, আর যেহেতু গরম তেল দিয়েছি এই জন্য কিন্তু মুসমুসে হয়েছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। 1 ঘন্টা আগে ভাজতেছি, ইফতারির আগ পর্যন্ত এরকমই থাকবে। তবে আমার ছেলে কিন্তু মুচমুচে পছন্দ করে না, সে একটু নরম টাইপের বেগুনি পছন্দ করে, তার জন্য আবার আজকে থেকে একটু নরম তৈরি করব। আর তেলের কারণে কিন্তু অনেক সুন্দর ফুলে যাচ্ছে।
আজকে বেশি কিছু করব না, আলুর চপ আর বেগুনি এই দুইটা আইটেমই থাকবে, আর ছোলা। আর পেঁয়াজির জন্য যেহেতু আমি কিছুই বের করিনি এই জন্য পেঁয়াজিটা আজকে ভাজবো না। আর সানবি ইদানিং বেগুনি আবার খেতেই পারে না, ওর দাঁত নড়তেছে, এই জন্য আসলে বেগুনিটাও খেতে পারতেছে না, দাঁত নাকি নড়ে যায়, কারণ এতটা মুসমুসে থাকে, এই জন্য খেতে চায় না। এই জন্য আলুর চপ খাবে। আর আলুর চপগুলো দিয়ে নিয়েছি, আলুর চপ আজকে করে নিয়েছিলাম, ফ্রিজ থেকে আমি বের করি নাই, নতুন করে খেতে মন চাইলো এই জন্য। এদিক থেকে আমি চপ ভাজতেছি, অন্য কাজও করতেছি, ক্ষীরাই টমেটো এগুলো বিট খেজুর এইসব কিন্তু আমি ওইগুলো কাটছি, ওইগুলো নিয়ে সব কিছু নিয়ে আমি ঘরে রাখতেছি। শরবত, আর যেহেতু আমরা দুইজন শরবত খাই না, চিনি অ্যাভয়েড করে চলি, এই জন্য শরবতের ঝামেলা আমাদের নেই, বাচ্চাদের জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।